এই তিন টাকা যদি কেউ করে সে নিশ্চিত তার পতন ধ্বংস হয়ে যাবে নাম্বার ওয়ান মা বাবার সাথে বেদমি করা মা বাবার বদ্ধ নেওয়া অনেকে দেখেন যে মা বাবার সেই স্মৃতি ভুলে গিয়েছে ছোটবেলা থেকে কিভাবে কোলে পিঠে মানুষ করেছে ভুলে যায় এই কাজটা করবেন না রসিলামের সময় ইয়েমেনের এক যুবক নাম তার ওয়াইস আর কুলনি ওয়াইস আর কুলনি ওনার খুব ইচ্ছা রসুলের একবার দেখবেন সুযোগও পেয়েছিলেন কিন্তু বাসায় বৃদ্ধ মা অন্ধ মা অসুস্থ মা বলতে সে বাবা তুমি যদি চলে যাও আমার কি হবে উনি কষ্ট বুকে চাপা দিয়ে রসিল সাহসে দেখা হতে যাননি ওদিকার রসিল সাহসনে ঘোষণা দিলেন সারিদেরকে বললেন ইয়েমেনের এক যুবক আছে নাম তার ওয়াইস আলকুন্নি সে যে দোয়া করবে সে দোয়া কবুল হবে চিন্তা করে মা মা বাবার খেদমত করে কেউ কখনো ছোটো হবে না আল্লাহ তালা বহু বহুগুণে বাড়িয়ে দিবে হ্যাঁ এক্ষেত্রে অনেকে আবার মা বাবার খেদমত করতে গিয়ে স্পেশালি মায়ের খেদমত করতে গিয়ে অনেকে আবার নিজের স্ত্রীর সাথে স্ত্রীর হক আদায় করেন না এটা যেন না হয় ইনজাস্টিস করবেন না আপনি আপনার মায়ের হক আদায় করবেন আপনার স্ত্রীর হক আদায় করবেন আপনার স্ত্রী হচ্ছে আপনার সন্তানের মা সে তার বাবা মাকে ফেলে এসছে আপনার কাছে তার হকটা আপনি আদায় করবেন ব্যালেন্স করতে হবে ইন করা যাবে না একদিকে দেখে একদিকে দেখতেছেন এইটা হবে না দুই দিকে দেখতে হবে নাম্বার টু অহংকার অহংকার করলে পতন সুনিশ্চিত পবিত্র কোরআনে দেখবেন সুরা সুরা আঠারো আল্লাহ মুসারকে বলতেছে তুমি আমার রসুল হয়ে ফেরাউনের দরবারে যাও গিয়ে তাকে বলো যে তুমি কি অহংকার ত্যাগ করে পবিত্র হতে চাও যদি চাও তবে আমি তোমাকে প্রতিপালকের পথ দেখাবো যাতে তুমি আল্লাহ সচেতন হতে পারো ফেরাউন বলতেছে তুমি কি আমাদের প্রভু হয়েছ তোমার কি প্রমাণ আছে মুসাল্লা সাল্লামকে আল্লাহ তাল ইশারায় উনি ওনার লাঠি ছুড়ে দিলেন প্রকাণ্ড সাপ অজগর সাপ হয়ে গেল এবং এখান থেকে হাত যখন বের করলো নূরের আলো মানে চাঁদের আলোর মতো আলো বিচ্ছুরণ হতে লাগলো এটা দেখে একটু ভয় পেয়েছিল ফেরাউন সে বলতেছে এটা তো স্রেফ জাদু আমি বিখ্যাত জাদুকরকে ডাকবো তোমাকে ভুল প্রমাণ করবো চ্যালেঞ্জ ছুঁড়ে দিল এই যে সম্মেলন এর থেকে মহাসম্মেলন হাজার হাজার মানুষকে সমাবেত করা হলো এবং মিশরের সব থেকে মানে নাম্বার ওয়ান মানে এখন দেখেন খেলাধুলা মেসি রোনালদো নেই এগুলোকে ডায়ার করে নিয়ে আসছে যে মুসাকে পরাজিত করতে হবে তো জাদুঘররা মুসালামকে বলতেছেন তুমি ফেলবা না আমি ফেলবো মুসা বলতেছেন ঠিক আছে আপনারাই ফেলেন ওনারা ওনাদের দরিয়া আর লাঠি এমনভাবে ছোঁড়া শুরু করছে প্রকাণ্ড সাপ জন্তু এমন রূপ ধারণ করলো যারা এই সম্মেলনে এসেছিল সবাই ভয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল আল্লাহ তালা মুসাকে বলতেছেন মুসা ভয় পেও না তুমি বিজয়ী হবে এরপরে মুসা ইসলামের পালা উনি ওনার লাঠি ছুঁড়ে দিলেন এমন অজগর প্রকাণ্ড সাপ হলেও ওদের যে মায়া ওরা সৃষ্টি করেছিল সবগুলো গিলে খেয়ে ফেলছে ওরা বলতেছেন আমরা জাদুকর আমরা জানি কোনটা জাদু কোনটা সত্য এটা জাদু নয় এটা সত্য আমরা আজকে থেকে মুসা এবং হারুনের রবের আমরা তার একাত্মতা তার সাথে তাকে রব হিসেবে মেনে নিলাম তারপর ইমান আনলাম এই দৃশ্য দেখে ফেরাউনের অবস্থায় চিন্তা করেন সে ক্রুব্ধ হয়ে রেগে গিয়ে বললো তোমাদেরকে আমি এনেছি তোমরা আমার অনুমতি দিব তার রবকে তুমি স্বীকার করেছো আমরা হয় আমি এখন তোমাদের হাত পা কেটে খেজুর গাছের সাথে ঝুলিয়ে রাখবো জাদুকাররা বললো তোমার চা খুশি তোমরা করতে পারো কিন্তু যে সত্য আমরা দেখেছি এ সত্য থেকে আমরা বিমুখ হব না আলটিমেটলি এরপরে ফেরাউন আরও চড়া হয়েছিল মুসাইমের গোত্রকে ধ্বংস করতে এসেছিল আপনারা জানেন সে পতন হয়েছে নীল নদে ডুবে নমরুদ আল্লাহ সাথে ঘোষণা মানে যুদ্ধ ঘোষণা করছে ইব্রাহিম আল্লাহামকে নমরুদ বলতেছে তোমার রব কি করে ইব্রাহিম বলতেছে আমার রব জীবন দেয় মৃত্যু ঘটায় বলতেছেন এই দুইজন কয়েদিকে নিয়ে আসো বন্ধুকে নিয়ে আসো একজনকে মৃত্যু দেওয়া হলে আরেকজনকে ছেড়ে আমি জীবন দিলামকে ইমরান বলতেছেন আমার রব সূর্যকে পূর্ব দিকে উদিত করে আপনি পশ্চিম দিকে উদিত করে দেখান রমরূত পাতা রেগে গিয়ে বলতেছে ঠিক আছে যুদ্ধ হবে তোমার রবের সাথে আলটিমেটলি জানেন ন্যাংরা মশা দিয়ে তাকে মেরে ফেলছে এবং প্রথম উদ্ধত প্রকাশ করেছিলেন ইমলিশাল ওনাকে অনেক ভালোবেসেছিলেন ইমলিশ কম ভালোবাসছিল আল্লাহাল আগুনের তৈরি তার সামনে আদম আল্লাহামকে কাদামাটি দিয়ে তৈরি করেছিল এরপরে আল্লাহ তারা যখন ইসনকে বললো যে তুমি আদমের সেজদা করো তার ইগো এই যে হিংসা তার অহংকার জাগ্রত হলো সে বললো আমি আগুনের তৈরি আর কাদামাটি আদমকে আমি তাকে সেজদা করবো এটা হয় না এই যে আল্লাহর সাথে অধ্যপূর্ণ আচরণ তার পরিণতি আপনার দেখেছেন এর জন্য অহংকার করবেন না পতন শরীর হয়ে যাবে সর্বশেষ কথা গোপন গুণা এবং অশ্লীলতা যা নিবজ্জিত ধ্বংস আপনাদের অনিবার্য এখন আমি একটা কথা বারবার বলি এমন কোন স্টেজের স্টুডেন্ট কোনো করে না বুঝে করে ফেলেছে তার চেহারা উজ্জ্বলতা বিয়ের পরে সংসারগুলো টিকতেছে না প্রবাসী ভাইরা বলতেছে স্যার এমন ভুল করছি এই যে অশ্লীলতা ছড়াশোনি এই যে মোবাইল ফোন গুলা এগুলোকে দেওয়া হয়েছে যুবক সমাজকে ধ্বংস করার জন্য আর এখন যুবক সমাজ এই ফাঁদে পা দিয়েছে এটা শয়তানের ফাঁদ এই কাজ করবেন না গোপন ইবাদত করেন আল্লাহর কাছে এইটা থেকে মুক্তির জন্য দোয়া করেন না হলে কোনো মুক্তির রাস্তা নাই বিশ্বাস করেন যত কাজই করেন কোনো কাজে বরকত পাবেন না যদি এই গোপন গুণ এই অস্থিরতা যদি ছাড়তে না পারেন আপনার পতন সুনিশ্চিত আপনি কত বড় হয়েছেন আপনি ছাত্র শিক্ষক বড় মেম্বার অফ পার্লামেন্ট ডাক্তার বিজ্ঞানী আপনার পতন সুনিশ্চিত আপনাকে এমন অবস্থার সম্মুখীন হতে হবে আপনি ওটা চিন্তা করতে পারবেন না চিন্তা করতে পারবেন না বলবেন এরকম কারো অপমানিত হচ্ছে আমি জায়গা জায়গায় হ্যাঁ হচ্ছে কেন হচ্ছি আল্লাহ তালা আপনার মানে জীবন থেকে রহমত বরকত উঠিয়ে নিয়ে যাবে কারণ আপনি গোপন গুণা লিপ্ত এই দয়া করে গোপন গুণা ছেড়ে দেন গোপন ইবাদত করেন আল্লাহ তালা আপনাকে আকাশ চুম্বি সাফল্য দেখাবে ইনশাল্লাহ আপনারা একটা গল্প বলে শেষ করি এক তরুণ বালক সে তার শিক্ষকের কাছে গিয়ে কান্নাকাটি করছে চোখের মানি ফেলছে চেহারার মধ্যে হতাশা শিক্ষক বলতেছেন বাবা তুমি কাঁদো কেন কি সমস্যা যে আমি যা পড়ি কোনো কিছু আমার মাথায় থাকে না কিছুই মনে রাখতে পারছি না এক দৃষ্টিতে বালকের দিকে তাকিয়ে ওই শিক্ষক বললেন যে বাবা শোনো জ্ঞান হচ্ছে আল্লাহ তালা নূরের আলো এই আলো সেই হৃদয়ে স্থান পায় বা স্থির হয় যে হৃদয়ে কোনো গোপন গুনা যে হৃদয়ে কোনো পাপ বাস করে না ওই দিন থেকে উনি পাপ থেকে নিচে মুক্ত রেখেছেন ওই ব্যক্তির নাম জানেন ইসলামের চার ইমাম তার এক ইমাম সাফির রহিমাউল্লাহ ওনার যে মাঝাত ওনার কোটি কোটি ওনার অনুসারী রয়েছেন এরপরে উনি শুধু ইতিহাস রচনা করেছেন উনি বলেছেন আমার স্মৃতিশক্তি এরপরে এমন হয়েছে আকাশ ছাড়া স্মৃতি আমি যা মনে থাকে প্রতিটা পৃষ্ঠা উল্টাই আর আমাকে দ্বিতীয়বার পড়তে হয় না এত দান করেছে অশ্লীলতা থেকে নিজেকে দূরে রেখেছে এবং আপনার কি অবিশ্বাস হচ্ছে যে মানে পাতা পড়তেছে স্মৃতিশক্তি এতটাই প্রখর এখন দেখেন জাকির নায়ককে দেখেন না চোখের সামনে দৃষ্টান্ত কি সে জানে না রে বাবা পবিত্র কোরআন হাদিস বাইবেলের ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট তোরাট কোনটা গ্রন্থে তার নলেজ নাই যে কোনো একটা বিষয় বলতেছেন এমনভাবে কোর্ট করতেছে মনে হচ্ছে যে কম্পিউটার ছেড়ে দিয়েছে আল্লাহ তাহলে কি জ্ঞান দিয়েছে এজন্য বলবো আপনার শিক্ষার্থী গোপন বলা ছেড়ে দেন গোপন ইবাদত করেন আল্লাহ তালা বহু বাড়ি দেবে